হ্যালো, আসসালামু আলাইকুম আমার প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি ভালো আছো। আমরা আজকে বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের নিরীহ বাঙালির 2 নম্বর ক্লাসটা করব। আমরা প্রথম ক্লাসে কিছু অংশ পড়েছিলাম, আজকে আমরা দ্বিতীয় ক্লাস শুরু করব। দ্বিতীয় অংশ হচ্ছে ধন বৃদ্ধির উপায়, এখান থেকে শুরু করব। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি।
দ্বিতীয় পর্বের ক্লাসটা শুরু করার আগে একটু প্রথম ক্লাসের যে আলোচনাগুলো হয়েছিল একটু আলোচনা করে তারপর আমরা ক্লাসটা শুরু করি। তাহলে আমরা একটু পিছনে যাই। এই নিরীহ বাঙালি প্রবন্ধে বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন আসলে বাঙালি নারী পুরুষের প্রাত্যহিক জীবনাচরণের বিভিন্ন দিক অত্যন্ত হাস্যরসাত্মকভাবে এই প্রবন্ধের মধ্যে তুলে ধরেছেন। বাঙালি পুরুষগণের অলসপ্রিয়তা, শারীরিক পরিশ্রমে অনীহা, বাগাড়ম্বর জীবনযাপন, নারীদের অহেতুক রূপচর্চা, পরচর্চা, নিজেদের অবলা বলা, এই জিনিসগুলো বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন ব্যঙ্গাত্মকভাবে প্রবন্ধের মধ্যে তুলে ধরেছেন। নারী পুরুষ আমাদের এই সমাজে সত্যিকার অর্থে সামাজিক যে একটা দায়িত্ব পালন করা, পারিবারিক একটা দায়িত্ব পালন করা বা জাতীয় কাজে নিজেকে এগিয়ে নিয়ে যাওয়া বা অংশগ্রহণ করা, এইসবে বাঙালিরা একটু মানে পিছিয়ে আছে বা এগিয়ে যেতে চায় না, করতে চায় না। সেটাই লেখিকা এই প্রবন্ধের মধ্যে দিয়ে কিভাবে বাঙালিরা যেন সব কাজে এগিয়ে যায়, অংশগ্রহণ করে সামাজিক, পারিবারিক, জাতীয় অনুষ্ঠানগুলোতে বা জাতীয় কাজগুলোতে, অত্যন্ত ইতিবাচকভাবে এই গল্পের মধ্যে ব্যঙ্গাত্মক দিক দেখিয়েছে। ঠিক আছে, একটু কষ্ট না দিলে কিন্তু কেষ্ট মেলে না। কষ্ট দিয়েছে কথার মধ্য দিয়ে বিধায় কিন্তু বাঙালিরা নানা কাজে এগিয়ে গিয়েছে, অংশগ্রহণ করেছে। তাহলে আমরা এটার ইতিবাচক দিকটাই দেখব, নেতিবাচক দিকটা পরিহার করব। প্রবন্ধের মধ্যে লেখিকা ইতিবাচক দিকটারই গুরুত্ব দিয়েছে বেশি, যেন বাঙালিরা কাজে মনোযোগী হয় সেই জন্য। তাহলে চলো আমরা দ্বিতীয় অংশের পড়া শুরু করি। দ্বিতীয় পর্বের আমাদের আজকের ক্লাসটা শুরু হবে হচ্ছে ধন বৃদ্ধির দুই উপায় থেকে। আমি তার আগের লাইন থেকে পড়ব। বাঙালির গুণের কথা লিখিত হইলে অনন্ত মসি কাগজ ও অক্লান্ত লেখকের আবশ্যক। বলতেছে বাঙালির এত গুণ, এই গুণের কথা যদি বর্ণনা করতে হয় তাহলে অনন্ত মসি মানে মসি অর্থ হচ্ছে কালি, কলমের কালি, কাগজ, এবং যেই লেখকের কোনো মানে পরিশ্রম মানে ক্লান্ত হয় না, এরকম একজন লেখক দরকার। তারপরেও লিখে শেষ করতে পারবে না, তার কিছু বর্ণনা সংক্ষেপে আমি এইখানে তুলে ধরতেছি। লেখিকা বলছে যে বাঙালির কিছু গুণের বর্ণনা আমি নিচে সংক্ষেপে তুলে ধরতেছি। তাহলে চলো আমরা কি গুণাগুণ বাঙালির সেগুলো একটু শুনি।
বলছে ধন বৃদ্ধির দুই উপায়, বাণিজ্য, কৃষি। আমরা ধন অর্থ টাকা পয়সা ইনকাম করি কিভাবে? বাণিজ্য দিয়ে আর কৃষি দিয়ে। বাণিজ্য আমাদের প্রধান ব্যবসায়, কিন্তু তাই বলিয়া আমরা আরব্য উপন্যাসে সিন্দাবাদের ন্যায় বাণিজ্যপাত অনিশ্চিত ফল লাভের আশায় অনন্ত অপার সাগরে ভাসাইয়া দিয়া নৈরাশ্যের ঝঞ্ঝাবাতে অতপ্রত হই না। তার মানে কি বোঝাতে চাচ্ছে যে আমাদের দেশের প্রধান অর্থ উপার্জনের ধন বৃদ্ধির দুইটা দিক, একটা বাণিজ্য আর একটা কৃষি। বাণিজ্যটাই হচ্ছে প্রধান। আমরা আরব উপন্যাসে পড়েছি সিন্দাবাদের বাণিজ্য যাত্রা, সিন্দাবাদ সমুদ্র পাড়ি দিয়ে বাণিজ্য করতে গিয়েছিল, এরকম গল্প আমরা অনেক কিছু পড়েছি। কিন্তু বাঙালি কিন্তু আবার এত পরিশ্রমী না, বা ওই যে সমুদ্রে চলে যাব, ভেসে যাব, কি হবে, ওই রকম নৈরাশ্যের ঝঞ্ঝাবাতে অতপ্রত না, একদম নিজেকে বিসর্জন দিয়ে সবকিছু করে ফেলবে, এত আবার বাঙালি না, এত ফল লাভের আশা বাঙালি করে না, অপার সমুদ্রে ভাসিয়ে ফেলবো ফল লাভের জন্য, এরকম না। আমরা ইহাকে বাণিজ্য সহজ ও স্বল্প আসাধ্য করিয়া লইয়াছি। তার মানে ওই সিন্দাবাদের মতো এত পরিশ্রম করে আমরা বাণিজ্য করি না, এই বাণিজ্যটাকেই আমরা একটু একটু সহজ লভ্য করে নিয়েছি। কিভাবে? বাণিজ্য ব্যবসায় যে কঠিন পরিশ্রম আবশ্যক তাহা বর্জন করিয়াছি। তার মানে বাণিজ্য করতে গেলে অনেক কঠিন পরিশ্রম করতে হয়, সেটা আমরা বর্জন করে ফেলেছি। আমরা কি করি বাণিজ্য করতে যে, এই জন্য আমাদের দোকানে প্রয়োজনীয় জিনিস নাই, শুধু বিলাসদ্রব্য, নানাবিধ কৈশত কেশতৈল, নানা প্রকার রোগবর্ধক ঔষধ এবং রাঙা পিতলের অলংকার, নকল হীরার আংটি, বোতাম ইত্যাদি বিক্রয়ার্থ মজুদ আছে। আমরা ওই বাণিজ্য এত পরিশ্রম করে সমুদ্র পাড়ি দিয়ে, বিদেশ পাড়ি দিয়ে বাণিজ্য করে টাকা পয়সা ইনকাম করে নিয়ে আসি না। আমরা একটা দোকান দেই, দোকানের মধ্যেও মালটাল থাকে না ঠিক মতো, কোনো রকম থাকে কি বিলাস দ্রব্যগুলো থাকে, মানুষের মাথার তেল, কেশের তেল থাকে এবং কিছু তোমার হচ্ছে ঔষধপত্র থাকে, আর কিছু ইমিটেশনের জিনিসপত্র থাকে যেগুলা মূল্যহীন। এই ধরনের জিনিসগুলো নিয়ে আমরা ব্যবসা করতে বসি। ঈদৃশ ব্যবসায় কায়িক পরিশ্রম নাই। ঈদৃশ অর্থ হচ্ছে এই রকম, বলতে চাই যে এই ব্যবসাগুলো করে বাঙালিরা, এই ধরনের ব্যবসায় সেরকম কোনো পরিশ্রম হয় না। আমরা খাঁটি সোনা, রূপা বা হীরা জহরত রাখি না, কারণ টাকার অভাব। আমাদের টাকা থাকে না বলে আমরা ওই ইমিটেশন নিয়েই আমরা ব্যবসা করতে বসে যাই। আমাদের টাকা থাকে না হিরে জহরত সোনা রূপা নিয়ে ব্যবসা করার জন্য। বিশেষত আজিকালি কোন জিনিসটা নকল হয় না, বাঙালিরা তো নকলে উস্তাদ। একটা কিছু বের হলে সেটা 3 দিন, মানে সকালে বের হলে তারপরের দিন রাত্রেই ওইটা আবার নকল বের হয়ে যায়। এই জন্য বলতেছে বিশেষত আজিকালি কোন জিনিসটা নকল হয় না, বাঙালিরা নকল করতে উস্তাদ, সবকিছুই নকল করে ফেলে। একটা সোনার গহনা বানালো একজন বা একটা হীরের গহনা বানালো, ওটার আঙ্গিকে পাথর দিয়ে বাঙালি আর একটা গহনা বানিয়ে ফেলে। এই জন্য বলছি যে আজকাল কোন জিনিসটা নকল হয় না।
যখনই কেহ যত্ন পরিশ্রম স্বীকারপূর্বক দীর্ঘকেশী তৈল প্রস্তুত করেন, অমনি আমরা তদনুকরণে হ্রস্বকেশী বাহির করিয়া ফেলি। বলতেছে যখন কেউ পরিশ্রম করে একটা মাথার তেল তৈরি করে, তেল তৈরি করে মানে চুলটা বড় হবে, ঘন হবে, লম্বা হবে, এরকম একটা তেল তৈরি করি, তখনই ওইটার নকল বের করে ওই তেলটা চুলটাকে কিভাবে ছোট করে নষ্ট করা যায় সেইটাতে বাঙালি উস্তাদ, সেই জিনিস বের করে ফেলে বাঙালি। কুন্তলিনের সঙ্গে কেশুলিন বিক্রয় হয়। কুন্তলিন, কুন্ত অর্থ কিন্তু চুল, হ্যাঁ, চুলগুচ্ছ। এই কুন্তলিনের সঙ্গে কেশুলিন মানে চুলটাকে ছোট করার বিক্রয় জিনিসপত্র বাজারে বিক্রি হয়। বাজারে মস্তিষ্ক স্নিগ্ধকারী ঔষধ আছে, মানে মাথাকে ঠান্ডা করার জন্য ঔষধ আছে। আবার মস্তিষ্ক উষ্ণকারী দ্রব্য আছে, মাথাকে গরম করারও ঔষধ আছে। এক কথায় বলি, যত প্রকারের নকল ও নিষ্প্রয়োজনীয় জিনিস হইতে পারে সবই আছে। মানে বাঙালিরা কি, তার মানে বাঙালিরা হচ্ছে অলস, মানে কর্মবিমুখ, অল্প পরিশ্রমে যে কাজগুলো হয় সেগুলোই করতে যায় বাঙালিরা। কঠিন পরিশ্রমের মধ্যে দিয়ে তারা এগিয়ে যেয়ে অর্থ ইনকাম করতে বা ধন সম্পদ ইনকাম করতে চায় না। এই জন্য বলতেছে যে এক কথায় বলি, যত প্রকারের নকল নিষ্প্রয়োজনীয় জিনিস হইতে পারে সবই আছে। আমরা ধান্য তণ্ডুলের ব্যবসায় করি না, কারণ তাহাতে পরিশ্রম আবশ্যক। এই যে ধান্য তণ্ডুল বলল, কৃষিকাজ যারা করে তারা দেখো আগে জমিটাকে তৈরি করতে হয়, এরপরে বীজ বপন করতে হয়, এরপরে ওইটার পরিচর্যা করতে হয় 2, 4, 6 মাস, এরপরে ওই ফসলটা ঘরে ওঠে, উঠার পরে ওটা আবার দাম হলে বাজারে বিক্রি করে দাম পাওয়া যায়, না হলে পাওয়া যায় না। আর এই যে 6টা মাস বা 3টা মাস পরিশ্রম করে ফসলটা যে তৈরি করা হলো, এটাতে লাভ হবে কিনা তারও কোনো নিশ্চয়তা থাকে না, বা ঝড় বৃষ্টিতে প্রাকৃতিক দুর্যোগে এটা নষ্ট হয়ে যাবে কিনা সেটারও কোনো ঠিক ঠিকানা থাকে না। এই জন্য এই দিকে বাঙালিদের ওই রকম পরিশ্রম করতে দেখা যায় না, আবশ্যক মনে করে না ওরা। হ্যাঁ, তারপর দেখো পরের অনুচ্ছেদে প্যারায় কি বলছে, আমাদের অন্যতম ব্যবসায় হচ্ছে পাশ বিক্রি করা। এই যে আমরা এক একটা ক্লাস পড়ি, তারপর উপরে উঠি, উঠে আমরা বলি আমরা MA pass, আমরা BA pass, আমরা অনার্স পাস, আমরা এই আমরা সেই, এরকম পাশের কথা বলি না আমরা। আমরা মানে ব্যবসায় হচ্ছে পাশ বিক্রি করি। এই পাশ বিক্রেতার নাম হচ্ছে বর, যে MA degree নিয়ে আসলো সে হচ্ছে বর, আর ক্রেতা যে সে হচ্ছে শ্বশুর। এখানে বরকে বলতেছে পাশ বিক্রেতা আর ক্রেতাকে বলতেছে শ্বশুর। একটু ভালো করে বুঝে নিও, জায়গাটা কিন্তু ইম্পর্টেন্ট।
এক একটি পাশের মূল্য কত জানো? অর্ধেক রাজত্ব এবং এক রাজকুমারী। তার মানে আগের দিনে যারা এরকম একটু লেখাপড়া জানতো তাদেরকে অর্ধেক রাজত্ব দিয়ে দিত বাপের, এবং নিজের মেয়ে রাজকন্যাকেও দিয়ে দিত, দিয়ে ওই পাশটাকে কিনে নিত। MA পাশ ছেলে পেয়েছি, ডাক্তার ছেলে পেয়েছি, এইরকম ছিল আর কি ওই তখনকার সমাজ ব্যবস্থা অনুযায়ী। MA পাশ অমূল্য রত্ন, ইহা যে সে ক্রেতার ক্রেয় নহে। বলতেছে তখন MA পাশ হচ্ছে অমূল্য রত্ন, যারা MA পাশ করতো তারা অমূল্য রত্ন, তাদেরকে সবাই এভাবে অর্ধেক রাজকন্যা আর রাজত্ব দিয়ে কিনে নিত। নিতান্ত সস্তা দরে বিক্রয় হইলে মূল্য এক রাজকুমারী এবং সমুদয় রাজত্ব। বলতেছে এই এত কিছু নেওয়ার পরেও ওই তারা বলতো যে আমাদেরকে সস্তা দরে বিক্রি করে দেওয়া হলো। আমরা অলস, তরলমতি, শ্রমকাতর, কোমলাঙ্গ বাঙালি কিনা তাই ভাবিয়া দেখিয়াছে, সশরীরে পরিশ্রম করিয়া মুদ্রা লাভ করা অপেক্ষা ঔলফুল শ্বশুরের যথাসর্বস্ব লুণ্ঠন করা সহজ। বলতেছে যে এই যে এত কষ্ট করে পরিশ্রম করে টাকা পয়সা ইনকাম করে জীবনে বড় হওয়ার চেয়ে বাঙালি তো খুব অলস, তরলমতি, শ্রম কাতর, কাজ করতে চায় না, শরীর কোমল অঙ্গ মানে অঙ্গ হচ্ছে সব কোমল নরম ফুলের মতো, তারা এত কষ্ট করে কাজ করবে, যে সশরীরে কাজ করার চেয়ে যদি ওই একজন অলফুল শ্বশুরের যথাসর্বস্ব সম্পদ লুণ্ঠন করে নেওয়া যায় MA পাশ করে, তাহলে তো এটা করাই ভালো, এত কষ্ট করে পরিশ্রম করার দরকার কি? তার মানে কি আগের দিনে MA পাশ ছেলের কাছে বিবাহ দেওয়ার জন্য শ্বশুররা কি করতো, তাদের মেয়ে এবং তার সর্বস্ব সবকিছু দিয়ে দিত। এইরকম একটা নিয়ম তখনকার দিনে ছিল। এখন কৃষিকার্যের কথা বলি। কৃষিকাজ দ্বারা অন্ন বৃদ্ধি হইতে পারে, কিন্তু আমরা ভাবিয়া দেখিয়াছি কৃষিকাজের বিভাগ কার্য মানে এগ্রিকালচার করা অপেক্ষা মস্তিষ্ক উর্বর করা, ব্রেন কালচার করা সহজ। তার মানে অর্থাৎ কর্কশ উর্বর ভূমি কর্ষণ করিয়া ধান্য উৎপাদন করা অপেক্ষা মুখস্থ বিদ্যার জোরে অর্থ উৎপাদন করা সহজ। বলছে যে কৃষিকাজ করা তো কঠিন, যে আমি তোমাদের আগেই বর্ণনা করলাম 6 মাসে জমি চাষ দিতে হবে, জমি তৈরি করতে হবে, জমিতে বীজ দিতে হবে, বীজ বপন করার পরে হ্যাঁ হ্যাঁ তাহলে এখন দেখো এই যে বাঙালিদের এই যে কষ্ট অন্ন বৃদ্ধি করার জন্য কৃষিকাজ করা, এটার থেকে তারা মনে করে কি যে ওই যে এত কষ্ট না করে ওই MA BA পাশ করে ওইভাবে পরের পয়সায় পোদ্দারি করা, এটার মধ্যেই হচ্ছে মানে কষ্ট কম। আচ্ছা, এরপরে দেখো, আমি স্ক্রিনটা টানি নাই।
পিছনের মাঠে যখন দিয়েছে প্রথমে যেখানে
তাহলে দেখো আমি একটু স্ক্রিনটা টেনে দিলাম উপরে, আমরা বুঝতে পেরেছি এতক্ষণ, আশা করতেছি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের হাতে তো বই আছে, আমার সামনে বই আছে, তো এই স্ক্রিন থেকে ছোট ছোট লেখার থেকে আমি সামনে বইটা নিয়ে পড়লে সুবিধা হয়, এই জন্য বইটা নিয়ে পড়তেছি আর তোমাদের বুঝাই দিতেছি। আচ্ছা, পড়াই যাই আমরা। তাহলে দেখো আমরা এই কারণে কৃষিকাজ করতে চাই না, কারণ হচ্ছে কর্কশ উর্বর ভূমি কর্ষণ করিয়া ধান্য উৎপাদন করা অপেক্ষা মুখস্থ বিদ্যার জোরে অর্থ উৎপাদন করা সহজ। তার মানে কি, মুখস্থ বিদ্যার জোরে সার্টিফিকেট পেয়ে গেলাম এবং ওইটা দিয়ে একটা অফিসিয়াল কাজ পাইলাম, বা একটা ভূমি অফিসে কাজ পাইলাম, বা একটা আবহাওয়া অফিসে কাজ পাইলাম, বসে বসে কাজটা করলাম, ওইখান থেকে কিছু পয়সা পাতি পাইলাম, ওইটা উপকার না? ওটাতে পরিশ্রম কম। আর কৃষিকাজ করতে গেলে তো অনেক পরিশ্রম, এই জন্য ওই কাজে আর বাঙালিরা এখন কেউ যেতে চায় না। এরপরে বলতেছে দেখো, এবং কৃষিকাজে পারদর্শিতা প্রদর্শন করা অপেক্ষা কেবল MRAC পাশ করা সহজ। তার মানে কি, আমরা হচ্ছে এই যে মাস্টার্স পাশ করে ফেলে আমরা বিভিন্ন ডিগ্রি নিয়ে ফেলি আমরা, এগুলো এখানে একটা ডিগ্রি পদবি দিয়েছে আর কি। আইন চর্চা করা অপেক্ষা কৃষি বিষয়ে জ্ঞান চর্চা করা কঠিন। বলতেছে যে আইনের চর্চা করে মানুষ, উকালতি পাশ করে করে উকালতি করে, ওটাকে সহজ মনে করে, কিন্তু কৃষি বিষয়ে জ্ঞান চর্চা করাকে কঠিন মনে করে। কারণ কৃষি বিষয়ে জ্ঞান চর্চা কিভাবে করবে, ওটাতে তো শারীরিক পরিশ্রম দরকার। বাঙালিরা তো অলস, কর্মবিমুখ, এই জন্য শারীরিক পরিশ্রম করতে চায় না। অথবা রৌদ্রের সময় ছত্রহস্তে কৃষিক্ষেত্রে পরিদর্শনের জন্য কৃষি বিষয়ে জ্ঞান চর্চা অপেক্ষা টানা পাখার তলায় আরাম কেদারে বসিয়া দুর্ভিক্ষ সমাচার পাঠ করা সহজ। তার মানে বলতেছে যে কৃষিকাজের সাথে থাকতে গেলে রোদে যেতে হবে, বৃষ্টিতে ভিজতে হবে, বা কৃষিকাজে যদি আমি কোনো চাকরিও পাই ওই জমি জায়গা দেখতে যাইতে হবে, ওটাও একটা কষ্টের কাজ। এর চেয়ে যদি আমি আরাম কেদারায় বসে পাখার তলে মানে ফ্যানের নিচে বসে যদি দুর্ভিক্ষ সমাচার পাঠ করতে পারি, এই যে খবর পাঠ করি আমরা বা বিভিন্ন খবরাখবরের কথা বলি, মানে অফিসিয়াল কাজগুলোর কথা বলছে, তাহলে সেটা তো সহজ, তাহলে অত কঠিন কাজে কেন যাব? তাই আমরা অন্ন উৎপাদনের চেষ্টা করি না, আমরা আমাদের যে পেটে খাবার লাগে বা মানুষের যে পেটে খাবার লাগে ওই দিকে আমরা এখন আর যেতে চাই না, না করিয়া অর্থ উৎপাদনে সচেষ্ট আছি। আমরা টাকা কিভাবে আসবে সেটা নিয়ে আমরা সবাই মাতামাতি করতেছি, আমাদের অর্থের অভাব নাই। লেখিকা বলছে আমাদের অর্থের অভাব নেই, সুতরাং অন্ন কষ্টও হইবে না। বাঙালিরা মনে করে আমাদের তো টাকা পয়সা আছে, আমরা টাকা পয়সা দিয়ে খাবার কিনে নিয়ে আসবো, আমাদের অন্ন কষ্ট হবে না। দরিদ্র হতভাগা সব অন্নাভাবে মরে মরুক, তাতে আমাদের কি? তার মানে আমাদের দেশে যারা একটু টাকা পয়সা হয়ে যায় বা লেখাপড়া শিখে একটু উপর লেভেলে উঠে যায়, তারা কি ভাবে? তারা ভাবে এই কষ্ট করে ধান পাট চাষ না করে আমরা লেখাপড়ায় মনোযোগী হই, লেখাপড়া করে আমরা আমাদের টাকা হয়ে গেলেই তো আমরা খাবার কিনে নিয়ে এসে খেতে পারবো। দরিদ্র হতভাগা যারা টাকা পয়সা নাই, খাবার পায় না, অন্যভাবে মরে, তারা মরুক গা, তাদের নিয়ে আমাদের এত চিন্তা করার দরকার নেই। তার মানে কি, শিক্ষিত সমাজ দেখো অর্থ উপার্জন করতে পারতেছে, অর্ধ পয়সা উপার্জন করার পরেও তারা কিন্তু এই অশিক্ষিত বা আমাদের যে স্বাক্ষরহীন মানুষগুলো আছে তাদের কথা চিন্তা করতেছে না, বলতেছে তারা মরে মরুক, তাতে আমাদের কোনো সমস্যা নাই। আমরা আরও অনেক প্রকার সহজ কার্য নির্বাহ করিয়া থাকি। হ্যাঁ, তাহলে আজকে আমরা দ্বিতীয় ক্লাসে এতটুকুই পড়ব, পরের ক্লাসে আমরা বাকিটুকু পড়ব। তার মানে কি, আমরা এই কৃষিকাজ করা কঠিন, এই কাজটা না করে আরও অনেক সহজ কাজ আছে, সেগুলোতে আমরা মনোযোগ দেব, কৃষিকাজ আমরা করব না। তার মানে বাঙালিদেরকে কটাক্ষ করেই কিন্তু লেখিকা এগুলো লিখেছে এখানে। দেখো, প্রথম যখন আমরা পড়া শুরু করলাম ধন বৃদ্ধির দুই উপায় বাণিজ্য কৃষি, তখন থেকে কিন্তু আমরা এই আলোচনাটাই পাচ্ছি যে দুইভাবে টাকা ইনকাম করা যায়, কিন্তু বাণিজ্যতে পরিশ্রমের যে বাণিজ্যটা সেটাতে বাঙালিরা যেতে চাচ্ছে না, যেটাতে একটু দোকান টোকান দিয়ে বসে কোনো রকম লোহা পিতলের জিনিসপত্র রেখে একটু ওষুধ মাথার তেল টেল রেখে ব্যবসা করা যায়, এই ধরনের ব্যবসাগুলো করছে, কিন্তু কঠিন ব্যবসায় তারা যেতে চাচ্ছে না। আবার একটা জিনিস যদি কেউ যত্ন সহকারে তৈরি করছে, ওইটা তার পরের দিনই নকল বের করে ফেলছে বাঙালিরা। হ্যাঁ, এবং ভালো জিনিসটাকে খারাপ করে মানুষের ক্ষতি করার চেষ্টা করছে। এই যে মানসিকতা, এগুলো পরিহার না করতে পারলে আসলে কিন্তু কোনো কিছুতেই মঙ্গল আসবে না। আবার দেখো, ধান্য তন্ডুলের ব্যবসা না করে তারা কি করছে, তারা হচ্ছে ওই যে নকল জিনিস নিয়ে তারা বসে থাকতেছে, কারণ ধান্য তন্ডুলের ব্যবসা করতে গেলে পরিশ্রম। আবার পাশ বিক্রি করছে, বলতেছে যে পাশ বিক্রি করে, ছেলের বাবারা পাশ বিক্রি করে, ছেলেকে লেখাপড়া শিখায়, ছেলেকে লেখাপড়া শিখিয়ে তারা কি করে, ওই শ্বশুরের কাছে বিক্রি করে। সে কি কি হিসেবে বিক্রি করে, শ্বশুরের সম্পত্তি আর তার হচ্ছে রাজকন্যা, তার মেয়ে, এই দুটোকে তারা ওই লেখাপড়ার বিনিময়ে ছেলেকে দিয়ে তারা এগুলা অর্জন করে নেয়। এটাও তো একটা খারাপ দিক। আমাদের দেশের মানুষ আসলে তরলমতি, অলস, শ্রম কাতর, কোমলাঙ্গ। দেখো এইভাবে বাঙালিদেরকে কিন্তু বেগম রোকেয়া এখানে কটাক্ষ করেছে। এবং অন্যের পয়সায় আমি চলবো, অন্যের পয়সায় আমি রাজত্ব করবো, এটা তো খুব খারাপ কথা, তাহলে তো তার মনুষ্যত্বই থাকলো না। তো এই যে কটাক্ষর মধ্য দিয়েও কিন্তু বেগম রোকেয়া আমাদেরকে জাগিয়ে তুলেছে যে তোমরা এই ধরনের কাজগুলো থেকে বিরত থাকো এবং ভালো কাজে তোমরা আসো। আবার দেখো, আমাদের কৃষিকাজ করতে যে কষ্ট বেশি, এই জন্য আমাদের দেশের মানুষ কি করছে না, কৃষিকাজ করছে না। মুখস্থ বিদ্যার জোরে তারা সার্টিফিকেট অর্জন করছে, করে তারা অফিসিয়াল কাজগুলোতে যাচ্ছে, যেটা আমাদের অন্ন যোগায়, যেটা থেকে আমরা খাওয়া দাওয়া পাই, সেটাকেই আমরা এখন গুরুত্ব দিচ্ছি না, না দিয়ে আমরা এখন এই অফিসিয়াল কাজগুলোকে গুরুত্ব দিয়ে এখান থেকে টাকা নিয়ে টাকা যে পাচ্ছি এবং সেটা দিয়ে আমরা বলছি যে আমাদের অন্নের ব্যবস্থা হয়ে যাবে, ওই দরিদ্ররা খেতে পায় পাক, না পায় না পাক, এটাতে আমাদের কোনো যায় আসে না। তাহলে এই যে আমাদের মানসিকতা, এটাকে পরিহার করার জন্য, ইতিবাচক মানসিকতা নিয়ে আসার জন্যই কিন্তু লেখিকা আসলে এই প্রবন্ধটা লিখেছে। আমাদের শিক্ষণীয় প্রবন্ধটা কিন্তু আমাদের জন্য খুব শিক্ষণীয়। আমরা বাঙালিরা নিজেদেরকে বলি নিরীহ, কিন্তু ভিতরে যে কার্যক্রমগুলো করি সেই কার্যক্রমে কিন্তু আমরা নিরীহ না। তাহলে আজকে এই পর্যন্ত, পরবর্তীতে লাস্ট ক্লাস, তৃতীয় নম্বর ক্লাস দিয়ে আমরা এই প্রবন্ধটা শেষ করব। সবাই ভালো থেকো, সবাইকে অসংখ্য ধন্যবাদ।